মাত্র 55,000 টাকায় গরু, মাত্র 55,000 টাকায়।
কি বলেন, মাত্র 55?
দর্শকের দেখাই দাও, মাত্র 55, ঈদের পরের অফার, মাত্র 55,000 টাকা,
ঈদের পরের অফার মাত্র 55,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ এই ধরনের কোয়ালিটি ফুল গরু 55,000 নিবে কিভাবে?
মাত্র 55,000 টাকা। এটা নিতে পারবে সে হোম ডেলিভারি নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে, Sara Bangladesh cash on delivery.
সারা Bangladesh cash on delivery. গরু হাতে পাওয়ার পর টাকা,
গরু হাতে পর পর টাকা দিতে হবে, গরু বাবদ একটি টাকা দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে।
গরুটা তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবেন।
বাসায় পৌঁছায় দিয়ে নিয়ে আসবো।
মাশাআল্লাহ। সিরিয়ালে প্রথমে একটা অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে দর্শকের বাচ্চা, হ্যাঁ যাতে হলস্টাইন ফ্রিজিয়ান খুব হাই কোয়ালিটি।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটা বয়সটা কেমন আছে?
বাচ্চাটার বয়স আছে তোমার 11 মাস প্লাস মাইনাস।
হলস্টাইন ফ্রিজিয়ান চিনার উপায়গুলো বলে দেন।
চেনার উপায়গুলো, এর প্রথম বৈশিষ্ট্যটা দেখা যায় গলাতে কোনো ঝুল নাই, গলাতে কোনো ঝুল নাই এবং কোনো লাভই থাকবে না। এর মূল প্রথম বৈশিষ্ট্য চিনার, ঠিক আছে। এই দুইটা জিনিস হলো, হ্যাঁ পায়ের খুরগুলো না সাদা থাকলে যে হলস্টাইন ফ্রিজিয়ান হবে এর কোনো মানে নাই,
মাশাআল্লাহ, পায়ের খুরগুলো তো সাদা, কালো থাকে, হ্যাঁ?
কালো থাকতে পারে। আর এর মাজার কোটাগুলো দেখো উঁচা আছে কিনা, ঠিক আছে। আর আজকে দর্শককে এত কিছু বর্ণনা দিয়ে ইনশাল্লাহ আমি বুঝাবো না, ঠিক আছে।
নিজের মতো চিনে নেবে।
হ্যাঁ নিজের মতো চিনে নেবে, শুধু উলান পালানটা একটু দেখাই দাও,
দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে। মাশাআল্লাহ
উলান পালানটা একটু দেখাই দাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল ছিটানো। এই পারে প্রিন্টটা দেখাই আমরা।
চারটা নিপল,
মাশাআল্লাহ, দর্শক ঘুরাই ফিরে নিপিলটা আমরা দেখাই।
এই নিপলটা আরেকবার দর্শকের একটু ভালো করে দেখাই দাও,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
এবং কত বড় বড় এই জিনিসটা দেখাই দাও দর্শকের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো তো ফিউচার তো অনেক ভালো হবে আশা করা যায়।
আর এই পাশ থেকে একটু দেখাই দাও। ফিউচারে ইনশাল্লাহ আশা করতেছি অনেক ভালো হবে এবং সম্পূর্ণ সুস্থ সবল।
অসুস্থ হলে গরু ফেরত,
গরু ফেরত, এক হাতে গরু আমার যাবে, যদি সে না বুঝতে পারে একটা ডাক্তার দিয়ে পরীক্ষা করায় নিবে, যদি অসুস্থ থাকে গরু ফেরত, সমস্যা নাই ইনশাল্লাহ।
অসুস্থ হলে গরু ফেরত নিয়ে চলে আসবেন।
অসুস্থ থাকলে গরু ফেরত।
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি 1 আর 2 একটা জোড়ায় দাম নির্ধারণ করেছি।
জোড়ার দামটা বলে দেন। দামটা কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম আমি দ্বিতীয়টা দেখাই দাও দর্শককে, দেখানোর পরে আমি দুইটা একসঙ্গে দাম বলে দিচ্ছি ইনশাল্লাহ।
জি, তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
জোড়া দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 2, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাইব্রিড বাচ্চা।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
বাচ্চাটা এটাও তোমার 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
এই যে কাটা একটা দাগ কিসের?
এটা ভাই গোয়ালের সোয়াদ দাগ, এটা তুমি দেখাই দাও। এই যে এটা গোয়ালে যে এক সাইড, কোনো রোগ আমি তো বলেছি কোনো দর্শক যদি না চিনতে পারে অসুস্থ কি সুস্থ আছে, প্রয়োজন একটা ডাক্তার নিয়ে আসবে, অভিজ্ঞ ডাক্তার নিয়ে এসে দেখায় তারপরে গরু নেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কোনো রোগ ব্যাধি না তো?
এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অসুস্থ হলে গরু ফেরত। এটা বয়সটা কেমন আছে?
এটা তোমার 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে?
চারটা নিপিল দেখাই দাও দর্শকের,
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
চার জায়গায় সিটানো আছে, দেখাই দাও। এত কিছু দর্শকের কাছে বর্ণনা করে আমি আজকে কিছু বুঝাবো না।
জাতমান বিবেচনা করে নেবে তারা।
জাতমান আজকে বিবেচনা, দর্শক এখন আমাদের থেকে আমি মনে করি জাতমান ভালো চিনে।
এই পার পিনটা দেখেন আমাদের, এই পার পিনটা কেমন আছে?
হ্যাঁ দুই পাশে প্রিন্টটা একটু দর্শকের দেখাই দাও সুন্দর করে।
দুই পারে কালার প্রিন্টে পরে একই রকম।
হ্যাঁ একই রকম।
এবং আজকে যে হাইট, যে জাতমানের গরু আমি যে দাম বলে দিব ইনশাল্লাহ, আজকে দর্শক যাচাই করবে যে আসলে যদি দাম কম মনে হয় তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিবে।
জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জোড়ার দাম নির্ধারণ করছি মাত্র 1,65,000 টাকা ভাই,
1 এবং 2 দুইটা জোড়াই করছেন, জোড়ার দাম নির্ধারণ করছেন 1,65,000।
1,65,000 টাকা এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এক হাতে করে এক হাতে টাকা।
এক হাতে গরু এক হাতে টাকা, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে তার বাসায় গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। কি জাতের গরু এটা?
এটা একটা এডিএল বিসের ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দর্শকে ভালো করে দেখাই দেয়, রেডি রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসবে, যে কোনো সময় হেঁটে আসবে।
যে কোনো মিনিট আসতে পারে।
এটা রেডি বকনা বাচ্চাটা খালি আজকে দেখা যায়, এটা একটা এডিএল এর বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আজকের মূল আকর্ষণ থাকবে 4 নম্বর একটা বাচ্চা থাকবে, এটা হলো একটা ইন্ডিয়ান গির বাচ্চা দেখাবো দর্শকের।
এটা বৈশিষ্ট্য দর্শক দেখা দেন,
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য দর্শকের দেখাই দাও, আমি এত কিচ্ছু বর্ণনা দেবো না, কানটা দেখাই দাও কতটুকু কান। আজকে আমি এত বর্ণনা দিয়ে কিচ্ছু বোঝাবো না দর্শকের।
দর্শক নিজের মতো জাত বিবেচনা করে নেবে।
এর মাজাটা দেখাই দাও, জাত বিবেচনা করে নিবে। আমি আমার জিনিস আমি তো ভালো বলতেই পারি, তো আজকে দর্শক জাতমান দেখে শুনে বিবেচনা করে নিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিবিল দেখা দেন, আমার চারটা নিবিল কেমন আছে?
আচ্ছা, একটা নিপিল দেখাই দাও
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিবিল আছে। কোনো আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
সরাসরি। আমার কথা যে জায়গায় বসে থেকে না নিয়ে সরাসরি আসি নিতে পারলে আমি মনে করি ভালো হয়।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানেও আমি দ্বিতীয় লটে 3 আর 4 একটা জোড়ায় দাম দিছি ইনশাল্লাহ।
অর্থাৎ এটা ছিল দ্বিতীয় নম্বর প্যাকেজের প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, চলো।
তো পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটি করে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার বাচ্চা। কি জাতের গরু এটা?
এটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গির বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা বিশেষ করে মাথাটা কানটা একটু দেখাই দাও, ঠিক আছে।
কানটা একটু ধরে দেখেন আপনি।
এই যে কানটা একটু দেখাই দাও, এই যে কানটা দেখাই দাও যে গির গির।
এটার বয়স কেমন? বয়স
এটা রেডি বকনা, এটা 14 মাসের মতো বয়স আছে, ঠিক আছে। দর্শক বিশেষ করে এই বাচ্চাটা দেখাই দাও, ঠিক আছে। আসলে গিরের কতটুকু দুধ হয় এটা আমি আর দর্শকের এত বর্ণনা করে বোঝাবো না, দর্শক ইনশাল্লাহ নিজেই বুঝতে পারবে, ঠিক আছে, যে অরিজিনাল ইন্ডিয়ান গির বাচ্চার কতটুকু দুধ হয়।
সেহেতু আমরা সবসময় বলি দর্শক বন্ধুরা, গরু কেনার ক্ষেত্রে গরু জাত চিনুন, জাত চিনে গরু কিনুন।
জাত চিনেন, জাত চিনে তারপর গরু কিনেন, তাহলে আপনার খামার ডেভেলপ হবে। আর জাত না চিনে, আমার জিনিসটা আমি ভালো বলবোই ভাই, আপনি ভালো জিনিসটা আপনি নিজে যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
আর আপনি খায়রুল ভাই, আপনার জিনিসটা আপনি সবসময় ভালোই বর্ণনা দেবেন। এটা নিপিলগুলো দেখা দেন,
হ্যাঁ, এটা নিপিলটা একটু দেখাই দাও দর্শকের,
চারটা নিপিল অনেক সুন্দর আছে।
চারটা নিপিল কত বড়, খালি এই জিনিসটা একটু দর্শকের দেখাই দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার প্রিন্টটা দেখান আমাদের। আর সাধারণত এগুলো তো দুইবার প্রিন্ট একই রকম থাকে।
হ্যাঁ, দুইবারের প্রিন্ট একই হয়, ঠিক আছে। এর বিশেষ আকর্ষণ মাথার কান, ঠিক আছে। এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান গির, ঠিক আছে, বর্ডার ক্রস। দর্শকের দেখাই দাও এর গলার ঝুলটা, এই যে গলার ঝুলটা দেখাই দাও, ঠিক আছে। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেলা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এখানে আমি জোড়ার দাম নির্ধারণ করেছি 2,15,000 টাকা।
হচ্ছে সিরিয়াল নাম্বার 3 এবং 4।
3 এবং 4 2,15,000 টাকা সীমিত, এখানে দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ, কি কথা বলে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে। তো পরবর্তীটা দেখাই আমরা।
চলো,
আল্লাহ পর্বতে এটা গড়ে আসছেন সিরিয়াল নাম্বার 5, সর্বশেষ সিরিয়াল নাম্বার 5। কি জাতের গরু এটা?
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, এটা একটা আকর্ষণীয় গরু। মানে এই গরুটা মুন্ডি হবে কিনা আমি সঠিক বলতে পারি না, যেহেতু ছোট বাচ্চা তো মাথা থেকে মনে হচ্ছে আংশিক যে মুন্ডি হবে আর কি, কিন্তু হবে কিনা ভাই শিওর না, ঠিক আছে। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ছোট বাচ্চা। বাচ্চাটা একটু দর্শকের ভালো করে দেখাই দাও। আর এটার বয়স হবে তোমার 6 মাস প্লাস মাইনাস, 6 মাস প্লাস মাইনাস।
এটা বয়সটা কেমন আছে? 6 মাস প্লাস মাইনাস।
এর একটু উলানটা দেখাই দাও, উলান পালানটা দেখাই দাও দর্শকের বিশেষ।
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপল ছিটানো আছে।
হ্যাঁ ছিটানো আছে।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে আমি মনে করি যে কোনো দর্শক ভাই দেখে শুনে নেওয়াটা আমি মনে করি সবথেকে ভালো হয়, কারণ আমার জিনিস কিন্তু আমি ভালোই বলবো, ঠিক আছে।
দুই পারে কালারমেন্ট একরকম। জি অবশ্যই অবশ্যই।
আমি মনে করি সেক্ষেত্রে যে নিবে সে দেখে শুনে নিলে আমি মনে করি ভালো হয় সবথেকে।
সিরিয়াল নাম্বার 5, এবছরের দামটা কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করেছি মাত্র 55,000 টাকা,
এটার দাম নির্ধারণ করছেন মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
এখানে দরদামের ইনশাল্লাহ সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। তো আজকে 5টা দেখাবেন।
জি আজকে দর্শকের উদ্দেশ্যে এই 5টাই দেখাবো।
খায়রুল ভাই, আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনি তো অনলাইনে পরিচিত মুখ।
ইনশাআল্লাহ এখনও আল্লাহর রহমতে সেভাবে পরিচিত হতে পারি নাই, যদি দর্শক বলে আমি পরিচিত সেক্ষেত্রে আমি পরিচিত। আমি মনে করি আমি খুব সামান্য একটা ছোট্ট ব্যবসা করি, ঠিক আছে।
তো খায়রুল ভাই, আজকে আপনার কাছে 55,000 থেকে উপরে 1 লাখ পর্যন্ত গরু ছিল প্রতি পিসের দাম, সেই সম্পর্কে যদি কিছু বলতেন।
জি জি জি। আর সেই সম্বন্ধে আমি দর্শককে একটা কথাই বলতে চাই ভাই, যারা প্রবাসে আছেন কষ্টের টাকা যদি সম্ভব হয় এসে দেখে শুনে বাসার লোকজন পাঠায় দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর না ছাড়া বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর গরু নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
জি
নেবেন তাহলে। আর জাতমান, বিশেষ করে জাতমানটা নির্ণয় করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামার লসের সম্মুখীন হবেন এবং ডেভেলপ হবে ভাই।
অবশ্যই গরু কিনায় গরু জাত চিনুন, জাত চিনে গরু কিনুন।
অবশ্যই অবশ্যই
আর যদি হাতে সময় থাকে খামারে গিয়ে সরজমিনে গরুগুলো দেখে নেন।
সরজমিনে এসে নেবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে খায়রুল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।